আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আমি সকালে বলছিলাম যে ভ্যাকসিন দেব লাম্পি স্কিনের, সেই ভ্যাকসিন ডাক্তার ভাই চলে আসছে। এখন ভ্যাকসিনের প্রসেস চলতেছে। একটা ভ্যাকসিনের প্যাকে একটা দিয়ে 10টা গরু না মারা যায় না ভাই, 10টা, এর বেশি মারা যাবে না। আপনার প্রসেসটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। দিতে পারবেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ। সাদাকে দিয়ে কাশ হচ্ছে কেন? কাশ হচ্ছে কেন বা? এটা কেন কাশ হচ্ছে কেন বা? না, ওটা গোসল করছে ওই জন্য নাকি?
এই তো ভেজাল করে
নড়বে না, নাও।
মানুষের
উপকার হয় আর কি। যত পারবেন রাতের বেলা দিবেন, তাই না ভাই? রাতের বেলা দিলে অনেক উপকার। আমি থাকবো না বিধে আমি দিয়ে দিলাম। কি ভাই কাশ হচ্ছে কেন?